আমরা আজ আবারও এক নতুন অভিযানে বার হয়েছি। শুরুটা মোটেও সহজ ছিল না। প্রথম ভিডিওতে তোমাদের সবাইকে জানিয়েছিলাম যে আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, তাই বাধ্য হয়ে এক পর্যায়ে মাঠে প্রবেশ করতে বাধ্য হলাম। আর মাঠে প্রবেশ করতেই আমাদের চোখ কপালে উঠে পড়লো। কারণ জানো সেটা কি? সেটা হলো এই সারি সারি বেদেনা গাছ দেখে। আর বেদেনা গাছগুলোতে এত পরিমাণ ফল এসেছে, স্বচক্ষে না দেখলে বা তোমাদের এই ভিডিওর মাধ্যমে না দেখালে তোমরা অবশ্য বুঝতে পারতে না বা বিশ্বাস করতে না। তাই তোমরা নিজে চোখেই দেখো। আর আমাদের একটা দুর্ভাগ্য কি জানো, এই ফলগুলো সব কাঁচা, এই ফলগুলো পাকেনি এখন একটাও। আর যদি পাকতো তবে আমরা এখনই গাছ থেকে পেড়ে খেতে শুরু করতাম। এটা আমাদের দুর্ভাগ্য। যখন ফলগুলো পাকবে তখন আমরা এই ভিডিও করতে পারবো কি পারবো না সেটা আমি জানি না। তাও আমার বন্ধু এদিক ওদিক খুঁজে দেখছে যে গাছে একটা ফলও কি পাকা রয়েছে কিনা। কিন্তু দুর্ভাগ্য এটাই, আমাদের সময়টাও হাতে খুব কম। আমাদের রাস্তা খুঁজে বের করতেই হবে যেভাবেই হোক। আমাদের কাজে যেতে হবে, আমাদের কাজে যাওয়ার জন্য লেট হচ্ছি আমরা। আমাদের এখান থেকে যেভাবেই হোক বার হতে হবে। একটু সাবধানের সাথে চলাফেরা করছি, কারণ এই শস্য ক্ষেত যেহেতু আমাদের নয়, তাই এই শস্য ক্ষেতের মালিক যদি আমাদের দেখে তবে সে হয়তো আমাদের ওপর নারাজ হতে পারে বা আমাদের দেখে একটু কিছু কথা শুনিয়ে দিতে পারে। তাই আমরা সাবধানের সাথে গুটি পায়ে গুটি পায়ে এখান থেকে বার হওয়ার চেষ্টা করছি। হঠাৎ আমার বন্ধু চিৎকার করে বলল, ভাই আমি একটা জিনিস দেখতে পেয়েছি। আমি একটু হাসি মুখে বললাম, কি দেখতে পেয়েছো তুমি? তারপর তাকিয়ে দেখি এক অচেনা ফল, আর প্রতিটি ডালে ভরে রয়েছে। প্রথমবার দেখেই লোভ সামলানো কঠিন। দুজনেই ফল তুলতে শুরু করলাম, কিছু না ভেবে কিছু না চিন্তা করে। বন্ধু পকেট ভর্তি করছে আর আমি পাকা পাকা ফলগুলো তুলে খেতে লাগলাম। ফলগুলো মিষ্টি টক, স্বাদে একদম অনন্য। রাস্তার পাশে কারো জমিতে নয়, তাই এটাই আমাদের সৌভাগ্য। যদি কারোর জমিতে হতো তবে সেটা হয়তো আমাদের দুর্ভাগ্য হতো। তুলতে তুলতে সময় কেটে যাচ্ছে, আমাদের লক্ষ্য রাস্তা খুঁজে বের করা। তাই আমরা দ্রুত শস্য ক্ষেত থেকে বের হয়ে আসি। যদি জমির মালিক দেখেন বা দেখতেন তবে আমাদের রেহাই হতো না। মেন রাস্তা ধরলেও কাজে যাওয়ার রাস্তা কিন্তু এখনো খুঁজে পাইনি। আমরা এখন চিন্তিত কিভাবে বের হব এখান থেকে। এখানে যেহেতু চলে এসেছি, তখন যে পকেট ভর্তি করে ফলগুলো নিয়ে যাচ্ছি, বন্ধুদের গিয়ে কাজে যখন আমরা যাব সেখানে বন্ধুদের গিয়ে দেখাবো বা দেবো তাদেরকে। তবে তাদেরকে যে এই গল্পটা শোনাবো তারা যদি বিশ্বাস না করে, সেই জন্যই এই ফলগুলো পকেট ভর্তি করে নিয়ে যাচ্ছি। আবার এখানে ভিডিও করতে পারবো কি পারবো না, এই ফল খেতে পারবো কি পারবো না আমাদের জানা নেই। তাই এই নমুনা স্বরূপ একটু ফলগুলো পকেটে ভর্তি করে নিচ্ছি। কি বলেন আপনারা, একটু কমেন্ট করে জানাবেন। অবশ্য তোমাদের ভিডিওটা কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও, আর পাশে থেকো আমাদের। চিন্তা করছি আর এদিক ওদিকে তাকাচ্ছি কিভাবে বার হবো এখান থেকে। বার হওয়ার জন্য আমরা ছটফট করছি, আমাদের কাজে যাওয়ার জন্য খুব লেট হচ্ছে। আমরা অলরেডি একটা ভিডিও বানিয়েছি এর আগে, তখনই আমরা জানিয়েছিলাম যে আমাদের কাজে যাওয়ার জন্য লেট হচ্ছে। একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে। তারপরেও আমি জানাচ্ছি আপনাদেরকে যে এই যে ভিডিওটা আমি বানাচ্ছি, এখানে এমন একটা ট্র্যাপে আমরা ফেসে গেছি যে কোন দিক দিয়ে বার হবো সেটাও আমরা খুঁজে পাচ্ছি না। এত চিন্তার মাঝেও একটা ভালো জিনিস দেখে আমি খুব খুশি হলাম, সেটা হলো এই কলা গাছ। এই কলা গাছ এতদিন সৌদি আরবে আছি আমি, এইরকম ন্যাচারাল ভিউ আমি এর আগে কখনো দেখিনি। আর এই কলা গাছটাতে একটি কাঁদিও রয়েছে দেখছি। আর এই যে এত সুন্দর জায়গাতে মানে সেচ টেচ দেওয়ার জন্য যে জলগুলো আসছে, আমি অবাক হলাম দেখে এই জলগুলো আসছে কোথা থেকে। সেই লক্ষ্য করলাম মাটির নিচে নালা রয়েছে, আর সেই নালাতে একটি পাইপের মাধ্যমে জল আসছে। ভাবলাম এত সুন্দর চাষের জমিতে সেচ দেওয়া হচ্ছে, কোথা থেকে আসছে জানতে ইচ্ছে হলেও সময় নেই আমাদের মোটেও। আমরা মেঠো পথে এগোতে থাকলাম। সত্যি কথা বলতে এরকম দৃশ্য দেখতে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। এরকম মেঠো রাস্তা বা প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে, এই বিদেশের মাটিতে তাও আবার। এই বিদেশের মাটিতে এরকম দৃশ্য দেখতে আমার বন্ধু থেকে শুরু করে আমি নিজেও দেখার জন্য আফসোস করি যে কোথায় দেখতে পাবো। আজ সত্যিই খুব ভালো লাগছে তোমাদের দেখাতে পেয়ে এই প্রাকৃতিক দৃশ্যটাকে এবং নিজে উপভোগ করে। যাই হোক, রাস্তার পাশ দিয়ে এগোতে গিয়ে দেখলাম এক দেশি ভাই শস্য খেতে সেচ দিচ্ছেন। দৃশ্যটা দেখতে ভালো লাগলো, কিন্তু কথা বলার সময় নেই একদমই। কথা বলার ইচ্ছে তো অনেক ছিল, ইতিমধ্যে লেট হয়ে যাচ্ছিলাম, তাই দ্রুত এগোতে লাগলাম। একদিকে চিন্তা, একদিকে আশ্চর্য সুন্দর ফল এবং গাছের দৃশ্য। এভাবেই আমাদের অভিযান চলছিল। পিছন থেকে আমার বন্ধু বলে উঠল, ভাই আমরা অলরেডি লেট হয়ে গেছি। ভিডিওটা হয়তো একটু দীর্ঘ হয়েছে, কিন্তু সত্যিই মনে হচ্ছে এই অভিজ্ঞতা আরেকবার মনে পড়বে। আমরা এদিক ওদিক চলার পরেও আমরা এখনো রাস্তা পাইনি। তাই অবশ্য আমরা কিভাবে রাস্তা পাবো তা জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করুন, আমাদের বলুন আপনারা কিভাবে এই অভিযানটি উপভোগ করলেন, আর ভিডিওটা লাইক করুন। এই ছোট্ট অভিযানে আমাদের দিনকে একদম নতুন করে সাজিয়ে দিয়েছে। ফলের স্বাদ, অচেনা গাছের সৌন্দর্য এবং চ্যালেঞ্জপূর্ণ রাস্তা, ঠিক এই মুহূর্তগুলোই ব্লগের আসল আনন্দ বা সৌন্দর্য। কারণ এই ভিডিওতে আপনারা দেখে হয়তো ভাববেন যে আমরা মজাক মস্তিতে এই ভিডিওটা করছি, আসলে সেটা একদমই নয়। আমরা ভিডিও তো ব্লগ করার জন্যই বার হয়েছিলাম, কিন্তু আমাদের এই ভিডিওটা করতে করতে আমরা এমন এক পর্যায়ে চলে এসেছি, আমরা এখন আমাদের চ্যালেঞ্জ হয়ে গেছে আমরা এখান থেকে কিভাবে বার হব। পরবর্তী ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটির সাথে জুড়ে যান এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনাদের ভিডিওটা কেমন লাগলো, পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় রয়েছেন কিনা।